অদম্য মেধাবী সংবর্ধনা ২০২৪-এর আয়োজন করেছে ছাত্র শিবির রাঙ্গুনিয়া শহর আদর্শ থানা শাখা। থানা শাখার ৬টি ইউনিয়ন এবং একটি পৌরসভার বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসার অষ্টম হতে দ্বাদশ শ্রেণীর অদম্য মেধাবীদের এই সংবর্ধনা দেয়া হয়। থানা সেক্রেটারি মনিরুল ইসলামের সঞ্চালনায় এবং থানা সভাপতি কুতুবউদ্দিনের সভাপতিত্বে প্রোগ্রামে উদ্বোধনী বক্তব্য পেশ করেন চট্টগ্রাম জেলা পূর্বের প্রকাশনা সম্পাদক ওয়াহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত সেক্রেটারি মাওলানা শওকত হোসাইন এবং মুহাম্মদ শাহ আলম। প্রধান মেহমান হিসেবে আলোচনা পেশ করেন ডাক্তার আশরাফুল ইসলাম এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন চট্টগ্রাম জেলা পূর্বের সম্মানিত সভাপতি রাশেদুল ইসলাম চৌধুরী। শুভেচ্ছা বক্তব্য রাখেন দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ।
হুজুররা মানবে, অথবা এটা অনেকে মনে করে পর্দা তো মানবে মেয়েরা, আমরা কেন মানবো, আমরা তো ছেলে।
হই। আমার যদি চরিত্র না থাকে, আমি যদি রাতের আধারে দেশের ভোটের রেজাল্ট চেঞ্জ করে দিই, আমি যদি স্কুলে একজন ভালো টিচারের পরিবর্তে দলীয় লোক ঢুকিয়ে দিই, তাহলে কি দেশের সমাজের পরিবর্তন হবে? হবে না। সেই জন্য আমাদেরকে আগে একজন সৎ মানুষ হতে হবে। সেই সৎ মানুষ হওয়া কঠিন কিছু যেমন নয়, আবার খুব বেশি সহজ নয়। সেই জন্য আমাদেরকে আবার
কারণ আমাদের দুনিয়ার জীবনটা খুব সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত। কেউ 30 বছর জীবন পেয়েছে, কেউ 40 বছর। বিশ্বের শ্রেষ্ঠ দার্শনিক ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মাত্র 40 বছর। বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ লেখক ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মাত্র 30 বছর হায়াত পেয়েছেন। এমন সংক্ষিপ্ত জীবন পেয়ে তারা শ্রেষ্ঠ মানুষ হয়েছেন। কিভাবে? সময়ের অপচয় না করে। ইসলামী ছাত্র শিবির মেধাবীদেরকে ডেকে রাজনীতি করার জন্য কোনো দাওয়াত দিচ্ছে না। ইসলামী ছাত্র শিবির মেধাবীদেরকে ডেকে এই কথাই বলতে চাই, আপনি মেধাবী হিসেবে দুনিয়ার জীবনে সফল হওয়ার পাশাপাশি মৃত্যুর পরে যে অনন্তকালের একটি জীবন রয়েছে।